আমার লাইভটা জয়েন করো সবাই। কেমন আছো বলো তোমরা সবাই? অনেকদিন পর লাইভে আসলাম। ঝটপট করে সবাই লাইভটাই জয়েন করো। বাইরে বসে আছি, লাইট নেই। এই মাত্র রিলস বানালাম দুটো, বানিয়ে তারপর তোমাদের সামনে কথা বলতে আসলাম। খুব শব্দ, রাস্তার উপরে ঘর তো, খুব রাস্তায় গাড়ি ঘোড়া চলে, ভীষণ শব্দ হয়। একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা।
হ্যালো, হ্যালো, কেমন আছো বোন? অনেকদিন পর লাইভে আসলাম, আবার নতুন করে ভিডিও শুরু করেছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আবার নতুন করে ভিডিও শুরু করেছি, একটু দেখে এসো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
একটু বাংলায় লিখলে আমি একটু পড়তে পারবো, পড়তে সুবিধা হবে। হিন্দিতে আমি সেরকম ভালো পড়তে পারি না, ওর জন্য উত্তর দিতে পারছি না। তো মেসেজ আসে। কারেন্ট চলে গেছে। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, জামা প্যান্ট তুলতে হবে, জামা প্যান্ট তুলছি। কারেন্ট নেই, নাই তো ঘরে বসেই কথা বলতাম। প্রচুর জামা প্যান্ট, প্রচন্ড এত জামা জামা প্যান্ট রোজ এত জামা প্যান্ট কাচতে হয়। পুরো আমি ঢেকে গেলাম।
এ দেখো আমাদের উঠান, এই উঠানে বসে ভিডিও বানাই, এখানটায় বসে ভিডিও বানাই, এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাই। এখানটায় দাঁড়িয়ে ভিডিও বানাই। পারছি না একা একা, মশারিটা এত বড়, আর এখানে নেট লাগানো, নেটে বেঁধে যায়, চারিপাশে নেট দেওয়া, নেটে বেঁধে যায় মশারি। মশারি দেখো তুলে নিয়ে আসলাম মশারি। এখানটায় রেখে দিই, যখন ঘরে যাব তখন নিয়ে যাব। কষ্ট হয়ে গেছে। দেখবে তুলসী গাছ, এই দেখো আমার ঘরের সামনে হয়েছে তুলসী গাছটা, কত সুন্দর লাগছে বলো তুলসী গাছটা। এই দেখো এখানটায় দাঁড়িয়ে ভিডিও বানাই। এখানটায় লাউ গাছ লাগিয়েছি, কুমড়ো গাছ লাগিয়েছি, তারপরে কি বলে ওইটাকে, পুঁই শাক গাছ আছে। এই দেখো এখানটায়ও তুলসী গাছ আছে। বাড়িতে খুব অনেক তুলসী গাছ, আর আমি গাছ গাছে লাগাতে খুব ভালোবাসি। এই দেখো সিম গাছ, সিম, এই দেখো সিম গাছ, সিম হয়েছে দেখবে। এই দেখো, এই দেখো বন্ধুরা সিম হয়েছে, কত বড় হয়ে গেছে গাছটা। উঠানে খোয়া ফেলেছি তো, খোয়ার মধ্যে হাঁটা যায় না, হাঁটতে পারছি না, শুধু পড়ে যাচ্ছি। আমাদের এইখানটায় নাই অনেক সময় কারেন্ট নেই, নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, তার জন্য আজকের মতো এই অবধি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কখন লাইট আসবে বলতে পারছি না, জানি না।